যারা সবসময় পাঞ্জাবি পরেন এইগুলো আপনারা দেখতে পারেন, খুবই সফট কিন্তু, পরে খুব আরাম পাবেন।
জি, খুবই সুন্দর।
পার্টি পাঞ্জাবির মতো লাগতেছে।
হ্যাঁ, পার্টি পাঞ্জাবি আপনার কটনের মধ্যেই, এটা আপনার কাতান কাপড়ের মতো গ্লেজ দিবে।
হুম,
পেস্ট কালার, খুবই সফট কাপড়, ফুলের, জি কাপড়টা খুবই সফট।
ফুলের জলছাপের ডিজাইন করা আছে দেখেন, খুবই সফট কিন্তু, আপনারা ধরলেই কিন্তু বুঝতে পারবেন দর্শক। অফ হোয়াইট কালার বা ক্রিম কালার বলতে পারেন, ফ্যান্সি ফেব্রিক কালোর ভিতরে।
হ্যাঁ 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 জি কাপড় ভালো।
এটা কিন্তু নতুন একটা ডিজাইন আকাশের ভিতরে, এটা কিন্তু অল ওভার বডিতে কিন্তু কাজ করা আছে দেখেন, ফুল ব্ল্যাক এর ভিতরে খুব সুন্দর লাগতেছে কিন্তু ডিজাইনটা আমার কাছে।
হ্যাঁ, ছোট ছোট কাজ। হ্যাঁ, বারোশো টাকা।
হাফ বডি
হাফ বডি কাজ করে এবং কাপড়টা কিন্তু মাইক্রো কাপড়।
একটু ইয়েলো কালারের ভিতরে, হালকা পিঙ্ক কালার, baby pink, হুম, জ্যাকওয়ার্ড, ওয়াও, সুতোর কাজ করা আছে।
হ্যাঁ, ইয়েলো টাইপের কালার, হালকা pink colour, premium quality চাচ্ছেন, মানে জ্যাকওয়ার্ড কাপড়। মালটা পুরো বডিতে কিন্তু আপনার সুতার কাজ করা, পুরো বডিতে।
আসসালামু আলাইকুম হাবিব ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ, ভালো আছে ভাই, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। সামনে কিন্তু রমজান ঈদ আসতেছে, রমজান মাস আসতেছে, আর সুন্দর সুন্দর কি পাঞ্জাবি চলে আসছে আপনার কাছে?
জি জি, হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, কোন কোন পাঞ্জাবি আছে ভাই আপনার কাছে?
পাঞ্জাবি আজকে মানে অনেক পাঞ্জাবি আছে।
আচ্ছা, পাশাপাশি কোটিও আছে নাকি?
তারপর হ্যাঁ, পাশাপাশি মানে কিছু সংখ্যক কোটি দিব, কোটি দিব, কোটি আবার স্টক ল মানে লট যেই দাম ওই দামে দিয়ে দিব।
আচ্ছা, মানে যে দাম আপনার কস্টিং এর দামে দিয়ে দিচ্ছেন।
এখন মানে সময় শেষ তো। হ্যাঁ হ্যাঁ, কস্টিং এর দামে, মোটামুটি কস্টিং এর দামে আপনার কোয়ালিটি অনুযায়ী।
আচ্ছা, তবে অনেক সুন্দর সুন্দর পাঞ্জাবি দেখতে পাচ্ছি ভাই।
জি, অনেক সুন্দর পাঞ্জাবি আছে, সবগুলো কিন্তু এখন মানে পুরান কোনো কালেকশন নাই, সবগুলো নতুন নতুন কালেকশন, ঈদের কালেকশন।
আচ্ছা, সব নতুন কালেকশন, ঈদের কালেকশন।
জি হ্যাঁ, একটা পেস্ট কালার সুন্দর একটা পাঞ্জাবি দেখাচ্ছি।
আচ্ছা ওকে, আমরা একটু শুরু করি ভাই, কি পাঞ্জাবি দেখাবেন আজকে?
পাঞ্জাবিটা হ্যাঁ পেস্ট কালার, খুবই সফট কাপড় আর কালার গ্যারান্টি।
পেঁয়াজ কালার, ওয়াও, দেখেন এই যে এখানে সিকোয়েন্সের কাজ করা আছে।
আপনার সিকোয়েন্সের কাজ করা, জি সিকোয়েন্সের কাজ করা, এমব্রয়ডারি স্ন্যাপ বাটনের মধ্যে।
হ্যাঁ, আর এগুলো সবগুলোই স্ন্যাপ বাটন।
এটা রাখা যাবে আপনার এক হাজার টাকা।
আচ্ছা, এক হাজার টাকা।
হ্যাঁ, এক হাজার টাকা। ফার্স্টে আমি এক হাজার থেকে শুরু করতেছি।
আচ্ছা, এগুলোর মধ্যে আচ্ছা এগুলো কালার আছে।
এগুলো জি কালার আছে, এগুলো দেখেন।
হ্যাঁ দেখেন, এইটা হচ্ছে হালকা একটু জলপাই টাইপের, আচ্ছা অ্যাশ টাইপের, দেখেন এক হাজার টাকা।
হ্যাঁ, জলপাইটা অ্যাশ টাইপের কালার। হ্যাঁ, এক হাজার টাকা করে। এটা দেখেন, এটাও এক হাজার টাকা। এটা মাইক্রো টাইপের কাপড়, মাইক্রো টাইপের কাপড়, কাপড়টা খুবই সুন্দর।
আচ্ছা আচ্ছা, মাইক্রো টাইপের। আচ্ছা, রংকশ কালার গ্যারান্টি। হ্যাঁ,
হ্যাঁ, এগুলোকে রং উঠবে না, এই কাপড় রং উঠে না।
আচ্ছা, সাইজ কি থাকবে এগুলার?
আর সাইজ থাকবে আটত্রিশ থেকে নিয়ে চুয়াল্লিশ পর্যন্ত।
আটত্রিশ থেকে চুয়াল্লিশ। দেখেন বাটন গুলা
হ্যাঁ, এগুলো মেটাল বাটন, আর বাটনগুলো কিন্তু আপনার ম্যাচিং করে বাটন দেওয়া আছে।
ম্যাচিং করে দেওয়া আছে।
আর কাজটাও কিন্তু এটা ম্যাচিং, যারা স্ট্যান্ডার্ড কাজ চান তারা নিতে পারেন।
আচ্ছা আচ্ছা ওকে।
এই একটা কালার আছে, এটা আপনার হ্যাঁ লেমন টাইপের কালার।
আচ্ছা, এটা আমরা জাস্ট কালার গুলো একটু দেখাই দিই। এটা হচ্ছে লেমন টাইপের।
আপনার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন।
হুম,
আর বিশেষ করে আমাদের যে অনলাইন পেজ থাকবে, আমাদের পার্সোনাল পেজ, ওখানে আপনার বিস্তারিত পেয়ে যাবেন, ওখানে আপনি নক করলে হবে।
আচ্ছা, হুম, আচ্ছা, ইমো হোয়াটসঅ্যাপে নক দিলেও তো হবে,
হ্যাঁ, ওখানে নক করলে হবে, আমরা পার্সোনাল পেজের ইয়ে দিয়ে দেবো, অ্যাড্রেস দিয়ে দেবো।
ছবি দিয়ে দিবেন তো ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ, ওখানে স্পষ্ট ছবি থাকবে, ভিডিও থাকবে, ছবি থাকবে।
আচ্ছা আচ্ছা ওকে। আচ্ছা, এইটা দেখেন, এটা আরেকটা ডিজাইনের ভিতরে, এটা কিন্তু খুবই সুন্দর।
এটাও দেখেন। জি, এগুলো আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত।
এগুলো সাইজ কি হবে, কত থেকে কত?
এগুলো মাত্র এক হাজার পঞ্চাশ টাকা, এক হাজার এক হাজার টাকা, এক হাজার পঞ্চাশ না, এক হাজার টাকা।
আটত্রিশ থেকে চুয়াল্লিশ, অনলি এক হাজার পঞ্চাশ, এক হাজার পঞ্চাশ টাকা বাদ। আচ্ছা ওকে, এরপর হচ্ছে প্লেনের ভিতরে, হ্যাঁ সিম্পল, রাইট।
এই একটা অ্যাশ কালার মধ্যে, সিম্পলের মধ্যে, খুবই সুন্দর, খুবই হালকা পাতলা কাপড়টা।
অনেকে যারা সবসময় পাঞ্জাবি পরেন এইগুলো আপনারা দেখতে পারেন, খুবই সফট কিন্তু, পরে খুব আরাম পাবেন।
হ্যাঁ জি, খুবই সুন্দর। ওই অ্যাশ কালার মধ্যে আরেকটা কালার, এটা দুধ সাদা, দুধ সাদা, দুধ সাদা।
আচ্ছা, এটা হচ্ছে ডিপ সাদা, আচ্ছা দুধ সাদা, দেখেন বাটনগুলো খুবই প্রিমিয়াম।
জি, স্ন্যাপ বাটন, কাপড়ে খুব সুন্দর, মাত্র এক হাজার টাকা।
আচ্ছা ওকে, এক হাজার টাকা।
জি, একটা কাপড় দেখেন, এটাও এক হাজার টাকা।
আচ্ছা ওকে, এরপরে দেখেন অ্যাশের ভিতরে আরেকটা, এইটা হচ্ছে এক হাজার।
হ্যাঁ, এটা কাজ করা দেখেন, এটাও এক হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, কাজ করাও এক হাজার টাকা।
এটার মধ্যে হ্যাঁ, এটার ভিতরে হোয়াইটও আছে, এক হাজার টাকা।
আচ্ছা, হাতাতেও আচ্ছা হোয়াইট আছে, এটাও কিন্তু এক হাজার টাকা, হাতাতেও কিন্তু কাজ করা আছে।
হ্যাঁ, মাত্র এক হাজার টাকা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হুম
জি, দোনোটাই হাতায় কাজ করা আছে। তারপর যে কোনো আপডেট কালেকশনের জন্য আমাদের পেজে সবসময় যোগাযোগ রাখবেন, আমরা যত সম্ভব চেষ্টা করব ওখানে সবকিছু আপডেট দিয়ে দিতে, ভিডিও বিস্তারিত।
হুম আচ্ছা, দেখেন এইটা একটু পার্টি পাঞ্জাবির মতো লাগতেছে।
হ্যাঁ, পার্টি পাঞ্জাবি আপনার কটনের মধ্যেই, এটা আপনার কাতান কাপড়ের মধ্যে গ্লেজ দিবে।
হুম, রাইট রাইট, খুবই সফট কিন্তু এগুলো।
জি, এটার আপনার তিনটা কালার আছে, এটা আপনার ব্লু কালার, একটা আছে ব্ল্যাক।
আচ্ছা, এটা হচ্ছে নেভি ব্লু।
ব্ল্যাকটা, হ্যাঁ ব্ল্যাকটা ব্ল্যাকটা আমি দেখাচ্ছি না, আপনার ওটা নক দিলে আমি দেখিয়ে দেবো।
আচ্ছা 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 ওকে, এটা হচ্ছে মেরুন কালারের ভিতরে।
এটা মেরুনের মধ্যে, এ মাত্র বারোশো টাকা।
আচ্ছা, এগুলোর প্রাইস কত দিচ্ছেন ভাই? বারোশো টাকা।
জি, এটা
আচ্ছা, এইটা দেখেন, এই আমি কাপড়টা একটু দেখাই, এখানে কিন্তু ফুলের জলছাপের ডিজাইন করা আছে, দেখেন খুবই সফট কিন্তু, আপনারা ধরলেই কিন্তু বুঝতে পারবেন দর্শক।
হ্যাঁ, কাপড়টা ধরেন ফুলের, জি কাপড়টা খুবই সফট,
হাতাতেও কিন্তু ডিজাইন করা আছে, গলায় কাজ করা আছে।
হাতে কাজ করা আছে, গলায় কাজ করা আছে, ম্যাচিং করে বাটন, ওই একই একই প্রাইস বারোশো টাকা, মাত্র বারোশো টাকা।
এটার দাম কত দিচ্ছেন? বারোশো টাকা। আচ্ছা ওকে, এইটা দেখেন, এইটাও কিন্তু হচ্ছে ফুল বডিতে কিন্তু ডিজাইন করা আছে, এখানে কিন্তু সিকোয়েন্স আছে।
জি, এটাও দেখ, হ্যাঁ ওটারই কালার বারোশো টাকা।
আচ্ছা, বারোশো টাকা।
আরেকটা আরেকটা কালার, এটা ক্রিম কালার।
আচ্ছা, এই এই আরেকটা, এটা হচ্ছে অফ হোয়াইট কালার বা ক্রিম কালার বলতে পারেন, এটাও কিন্তু খুবই সুন্দর।
জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনার স্ক্রিনশট দিয়ে রাখবেন যার যেটা ভালো লাগবে। আর সরাসরি আসতে না পারলেও অনলাইনেও কিন্তু আপনারা অর্ডার করে নিতে পারবেন,
জি, পুরো বাংলাদেশে হোম ডেলিভারি, আপনার প্রোডাক্টটা দেখে নেওয়ার ব্যবস্থা আছে।
ব্যবস্থা আছে।
আপনার যদি বলেন না পছন্দ হয় না, তৎক্ষণাৎ রিটার্ন দিয়ে দেবেন।
হ্যাঁ, রিটার্ন করতে পারবে।
হ্যাঁ, শুধু আপনাকে একটু কষ্ট করতে হবে, আমাদের যেই হোয়াটসঅ্যাপ বা আমাদের যে নাম্বারে নাম্বারে অগ্রিম আপনার কুরিয়ার চার্জটা দিয়ে দিতে হবে।
হুম, হ্যাঁ, শুধুমাত্র ডেলিভারি চার্জটা।
হ্যাঁ, ডেলিভারি চার্জটা দিয়ে দিলে বাকিটা আপনার পরে পছন্দ।
আচ্ছা, ঢাকা ঢাকার বাইরে ডেলিভারি চার্জ কেমন?
হ্যাঁ, ঢাকার মধ্যে একশো, ঢাকার বাইরে একশো পঞ্চাশ।
একশো পঞ্চাশ।
জি জি, এটা কাপড়টা খুব সফট, সাদার মধ্যে যারা রমজানে ভালো কালেকশন নিতে চান তারা এই সিম্পলের মধ্যে এই কাজটা নিতে পারেন, কাপড়ের মান ভালো।
আচ্ছা, এটাও কিন্তু খুবই সুন্দর। হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, সিম্পলের মধ্যে। আচ্ছা, কাপড়ের মান কিন্তু খুবই ভালো।
হ্যাঁ, এটাও আপনার ফুল সাদা, আগেটা অফার ছিল ফুল সাদা, এগুলো মাত্র বারোশো টাকা করে।
আচ্ছা, ফুল হোয়াইটের ভিতরে। আচ্ছা, বারোশো টাকা। ওকে,
এই যে এটাও দেখেন, এটাও খুব সুন্দর, কালারটা খুব সুন্দর, জাম টাইপের কালার।
এটা হচ্ছে জাম টাইপের বা মেরুন টাইপের, Hundred percent guarantee.
হ্যাঁ, কালার hundred percent guarantee. হ্যাঁ,
আচ্ছা ওকে, আপনারা তো পাইকারিও সেল করেন ভাইয়া।
পাইকারি, হ্যাঁ পাইকারি খুচরা দোনোটাই, যারা পাইকারি, হ্যাঁ আমরা খুচরা দাম বলতেছি।
আচ্ছা, এটা কিন্তু আমরা খুচরা দাম বলতেছি। আচ্ছা,
হ্যাঁ, এগুলো বারোশো টাকা করে আমাদের খুচরা দাম।
বারোশো টাকা।
আমাদের এখানে নিউ সুপার মার্কেট তো সবাই সীমিত লাভে আমরা ইয়া করি, সেল করি।
হুম, হ্যাঁ, রাইট রাইট। আচ্ছা, এইটাও পাচ্ছেন হচ্ছে বারোশো টাকায়।
বারোশো টাকা।
এইগুলো কিন্তু গতবারের ভাইরাল ছিল, এগুলো কিন্তু এখনো চলতেছে।
জি, ভাইরাল ছিল, এগুলো চলতেছে, এগুলো সিম্পলের মধ্যে খুব সুন্দর তো, এগুলো আপনার দেখা যাচ্ছে চাহিদা কমে না।
রাইট রাইট রাইট, সব সময়।
আজকে আমি খালি গত বছর না, আজকে তিন বছর বিক্রি করতেছি, তিন বছর ধরে বিক্রি করতেছি, এখনো চাহিদা আছে এগুলো।
হ্যাঁ, তিন বছর ধরে। আচ্ছা, এইটা দেখেন একেবারে প্রিমিয়াম। হ্যাঁ,
একবার আপনার ওই যে দুধের সরের কালার,
আচ্ছা, দুধের স্বরের কালার, রাইট। আচ্ছা, এটাও থাকবে বারোশো টাকা।
বারোশো, হ্যাঁ এটা বারোশো টাকা। এটার সাথে আপনার ম্যাচিং যেই আপনার কন্ট্রাস্টটা দেখতেছেন, এটার সাথে কোটি দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ওকে। অনেকেই কিন্তু ভাই, বাবা, চাচা সব একরকম পড়তে চায়, অনেকে যদি ছয়টা নেয় পাঁচটা নেয় তাদের জন্য আরো ডিসকাউন্ট আছে তো।
হ্যাঁ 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 ইনশাল্লাহ চেষ্টা করবো যত যতটুকু সম্ভব চেষ্টা করবো দেওয়ার জন্য কমের মধ্যে।
আচ্ছা অবশ্যই অবশ্যই ইনশাল্লাহ।
এই একটা দেখেন, এটা কালোর মধ্যে ফেব্রিক্স, আপনার ফ্যান্সি ফেব্রিক্স।
আচ্ছা এইটা দেখেন, এটা কিন্তু ফেব্রিকে একটা ডিজাইন আছে, ফ্যান্সি ফেব্রিক কালোর ভিতরে, এটাও কিন্তু নতুন একটা ডিজাইন, হাতাতেও কিন্তু ডিজাইন করা আছে, তিনটা কালার।
হ্যাঁ জি, কাপড় ভালো। হ্যাঁ, আপনার ডিজাইন করা আছে। এটা তিনটা কালার, কালারগুলো আমি দেখাচ্ছি।
আচ্ছা প্রাইস কত থাকবে এগুলো?
এগুলো বারোশো টাকা, মাত্র বারোশো টাকা।
বারোশো টাকায়।
হ্যাঁ,
আচ্ছা নেভি ব্লুটা খুব সুন্দর লাগতেছে আমার কাছে, হোয়াইটটা কিন্তু আরো সুন্দর।
এই হোয়াইটটা প্রত্যেকটাই সুন্দর ভাই। এটা কিন্তু আপনার আপনার যেমন আপনার কাজটাও ম্যাচিং, আপনার বাটনটা কিন্তু matching, same same button ম্যাচিং করে।
হুম right right. আচ্ছা আচ্ছা ওকে। এরপরে দেখেন আরেকটা আকাশের ভিতরে, এটা কিন্তু অল ওভার বডিতে কিন্তু কাজ করা আছে, দেখেন ছোট ছোট কাজ করা আছে।
তারপর আকাশের মধ্যে এটা দেখেন, হ্যাঁ ছোট ছোট কাজ করা আছে। হ্যাঁ, এটা আলগা পিনে সুতার কাজ। এগুলো আপনার গার্মেন্টসের কাপড়, আমরা লোকাল কাপড় ইউজ করি না, হয়তো বাইরের কাপড় না হয়তো গার্মেন্টসের কাপড়।
আচ্ছা ওকে, আচ্ছা হ্যাঁ, আচ্ছা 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 ওকে। এটা হচ্ছে ফুল ব্ল্যাক এর ভিতরে, খুব সুন্দর লাগতেছে কিন্তু ডিজাইনটা আমার কাছে, আমার কাছে খুব ভালো লাগছে, এবং হাতাতেও কাজ করা আছে।
হ্যাঁ, বারোশো টাকা।
এগুলো হচ্ছে বারোশো টাকা।
হ্যাঁ, বারোশো টাকা, মাত্র বারোশো টাকা। এই এটা কথা বলিনি, এটার মধ্যে কিন্তু আবার এটা এটা আছে আপনার কফলিন ছাড়া, এটার মধ্যে কফলিনও হবে।
আচ্ছা বারোশো টাকার ভিতরে। হুম আচ্ছা কফলিনও হবে।
কেউ যদি বলেন ভাই একটু কফ আমি একটু চাচ্ছি এই ডিজাইনের মধ্যে কফ নিব, তাহলে কফও দেওয়া যাবে, এটার মধ্যেও কফ হবে।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা এটার মধ্যে কফ হবে।
হ্যাঁ, এই বারোশো টাকা, মাত্র বারোশো টাকা।
এগুলো প্রাইস কত থাকবে? বারোশো টাকায়।
হ্যাঁ, এটাও দেখেন, এটাও খুব সুন্দর মধ্যে, আপনার কালারটা খুব সুন্দর।
আচ্ছা আচ্ছা ওকে। ওয়াও দেখেন পেঁয়াজ, হালকা পেঁয়াজ কালার।
হ্যাঁ, বারোশো টাকা।
আচ্ছা এটাও কিন্তু খুব সুন্দর, স্ন্যাপ বাটন, সবগুলোই কিন্তু স্ন্যাপ বাটন।
এই একটা দেখেন, এটাও দেখেন আপনার ওই হাফ বডি কাজ করা, হাফ বডি কাজ করা, এবং কাপড়টা কিন্তু মাইক্রো কাপড়, যে গ্লেজি কাপড়।
ওয়াও চমৎকার। আচ্ছা হাফ বডি, মাইক্রো কাপড়। আচ্ছা গ্লেজি এবং খুবই সফট।
এটার মধ্যে কয়েকটা কালার আছে, আমি তিনটে কালার দেখাচ্ছি, আপনারা যোগাযোগ করলে আরো কালার দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা এগুলো বারোশো টাকা ভাইয়া।
হ্যাঁ, মাত্র বারোশো।
আচ্ছা বারোশো টাকায়।
আমাদের মানে আজকের যেই কালেকশনগুলো বারোশো টাকাই বেশি, অন্যান্য প্রাইজের আছে, জি অন্যান্য প্রাইজের আছে, ওগুলো কম বেশ আছে, এই বারোশো টাকা দিয়ে বেশি হবে।
হুম আচ্ছা আমরা কিন্তু এক হাজার থেকে শুরু করেছি। আচ্ছা আচ্ছা এইটা দেখেন খুব সুন্দর।
হ্যাঁ জি, কাজ কাজটাও সুন্দর, অ্যাশের মধ্যে সিকোয়েন্সের কাজ করা।
হ্যাঁ যতগুলো দেখতেছি সবগুলোই ভালো লাগতেছে ভাই।
এগুলো ভাই লেটেস্ট তো, মানে সামনে ঈদ হিসেবে, মানে ঈদ অনুযায়ী এগুলা করা।
আচ্ছা লেটেস্ট, Right right. আচ্ছা এইটাও দেখেন খুবই চমৎকার, মানে এটা কিন্তু সব বয়সীর গায়ে কিন্তু মানাবে।
জি জি, এই এটাও দেখেন, এটাও খুবই সুন্দর।
আচ্ছা এটা হালকা একটু ইয়েলো কালারের ভিতরে।
এটা আপনার হ্যাঁ ইয়েলো টাইপের কালার, কাপড় খুবই সফট, সুতি কাপড়, ফ্যান্সি কাপড়, মানে দেশি গার্মেন্টসের সবচেয়ে ভালো মানের কাপড়টা।
আচ্ছা এই সুতি কাপড়। আচ্ছা আচ্ছা ওকে।
এটার মধ্যে একটা কালার আছে, এই কালারটা, হালকা পিঙ্ক কালার, হোয়াইট কালার দেখেন।
এটার মধ্যে এই যে হালকা পিঙ্ক কালার, বেবি পিঙ্ক, তারপর যে হোয়াইট কালার। আচ্ছা মাইক্রোর ভিতরে।
তারপর মাইক্রোর মধ্যে এগুলো, এগুলো বারোশো টাকা করে, মাত্র বারোশো করে।
আচ্ছা এগুলো মাত্র বারোশো।
হ্যাঁ, এই মাইক্রোর ভিতরে এটাও হবে, ডিজাইনটা এরকম, হাতের মধ্যে সামান্য কাজ করা আছে, প্রত্যেকটা কিন্তু স্ন্যাপ বাটন।
আচ্ছা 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 স্ন্যাপ বাটন, এখন স্ন্যাপ বাটন ছাড়া আসলে চলে না।
হ্যাঁ, প্রত্যেক কোয়ালিটি ভালো, কোয়ালিটি কোয়ালিটি ফুল। আর এটা আপনার পেস হয় না, এখন আর হয় না।
আচ্ছা আচ্ছা ওকে। দেখেন এইটা গ্রিনের ভিতরে ব্ল্যাক ডিজাইন করা আছে, হাতে তো হালকা ডিজাইন করা আছে।
এটা এটা গ্রিনের মধ্যে, গ্রিনের মধ্যে ব্ল্যাক কাজ। হ্যাঁ,
এগুলো পরলে কিন্তু শরীর ঠান্ডা থাকবে।
বারোশো টাকা। হ্যাঁ, এগুলো আপনার মনে করেন ওই মাইক্রো কাপড় তো অনেকে মনে করেন মাইক্রো কাপড় একটু গরম ধরতে পারে, কিন্তু কাপড় কোয়ালিটি হিসেবে আপনার শরীরের সাথে শুট শুট করবে।
হ্যাঁ হ্যাঁ স্যুট করবে।
হ্যাঁ, এটা আপনার,
আচ্ছা এগুলো এগুলো বারোশো।
হ্যাঁ এটা বারোশো টাকা।
আচ্ছা ওকে, এগুলো কিন্তু বারোশো পাবেন। এই যে মেরুন কালারটা আরো সুন্দর।
এই মেরুনের মধ্যে ব্ল্যাক কালার,
আচ্ছা আচ্ছা ওকে। দেখেন এটা হচ্ছে হালকা ক্রিম কালার বা বিস্কিট কালার, অ্যাশ কালারটা আরো সুন্দর।
বিস্কিট কালার, এটা অ্যাশ কালার। হ্যাঁ, তারপরে এগুলো বারোশো টাকা করে।
আচ্ছা এরপরে হোয়াইট, হ্যাঁ হোয়াইটও অনেক পছন্দ করে।
হোয়াইটের মধ্যে, হ্যাঁ হোয়াইটের মধ্যে যারা প্রিমিয়াম কোয়ালিটি চাচ্ছেন, মানে জ্যাকওয়ার্ড কাপড়, হ্যাঁ এটা পুরো জমিনে কিন্তু প্রিন্ট করা।
হুম জ্যাকওয়ার্ড প্রিন্ট করা আছে দেখেন।
হ্যাঁ, এটা মোবাইলে বোঝা যাবে কি না জানি না।
আচ্ছা বোঝা যাচ্ছে ভাইয়া।
আর এই এখানে আপনার স্ন্যাপ বাটন, কোয়ালিটি ফুল, এগুলো আপনার আঠারোশো দুই হাজার টাকা বিক্রি করবে আপনার বিভিন্ন ব্র্যান্ডে।
আচ্ছা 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 এই এগুলো থাকবে কত আজকে?
এগুলো মাত্র তেরোশো পঞ্চাশ, হ্যাঁ, এটাও তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ।
এটা আপনার জামদানি, সাদার মধ্যে জামদানি, আপনার ওই যে সুতার কাজ করা আছে।
ওয়াও, মাশাআল্লাহ। হ্যাঁ, সুতার কাজ করা আছে।
হ্যাঁ, আরেকটা আরেকটা আছে, মানে এটা এটার কি নাম দিব, কাপড়টা সেরকম কাপড়, একবারে পিছলা কাপড়।
আচ্ছা, হুম, আচ্ছা, এইগুলা দেখেন এত এত সফট, এত পাতলা, খেলবে, রাইট।
হ্যাঁ হ্যাঁ, একবারে খেলবে কাপড়টা, খেলবে একবার বাতাসে।
আচ্ছা, তেরোশো পঞ্চাশ।
এটা মাত্র তেরোশো পঞ্চাশ। এটাও দেখেন, এটাও সাদার মধ্যে ইউনিক একটু, কাজটা কিন্তু আপনার কাচচুপি কাজের মতো।
আচ্ছা, হুম, সাদার মধ্যে। আচ্ছা,
হ্যাঁ, একটু কাচচুপি কাজের মতো, হাতে বসানো কাজের মতো।
রাইট। আচ্ছা আচ্ছা, ফেন্সি কাপড়।
এটাও কাপড়টা আপনার ফেন্সি কাপড়, কাপড়ের মান ভালো।
আচ্ছা, তেরোশো পঞ্চাশ টাকা।
এটা রাখা যাবে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে।
এই এটাও দেখেন, এটাও খুবই সুন্দর কালোর মধ্যে।
এইটাও কিন্তু খুবই সুন্দর দেখেন।
এটা কিন্তু আপনার কফলিন হাতা।
আচ্ছা, এটা কফলিন।
হ্যাঁ, কফলিন এখন কিছু যাবে কফলিনের মধ্যে।
আচ্ছা আচ্ছা, কফলিন কিন্তু অনেকেই চাচ্ছেন, কফলিন এখন দেখাই দিব, তেরোশো পঞ্চাশ টাকা।
এগুলো তেরোশো পঞ্চাশ। জি, তেরোশো পঞ্চাশ টাকা। এই এটাও দেখেন, এটাও খুবই সুন্দর, সাদার মধ্যে গোল্ড।
আচ্ছা, এটা কিন্তু কফলিনের মধ্যে।
হ্যাঁ, বাটন ম্যাচিং করে দেওয়া,
আচ্ছা, কফলিন হাতা এখন অনেকেই চাচ্ছেন, বাটন একবারে ম্যাচিং করা, তেরোশো পঞ্চাশ টাকা।
মাত্র তেরোশো পঞ্চাশ টাকা।
এই যে আরেকটা আছে ডিজাইন অ্যাশ কালার ভিতরে।
এই আরেকটা আছে অ্যাশ কালার, এটা খুলে দেখাইলাম না, যারা পছন্দ করবেন কালারটা আমি খুলে দেখাবো তখন।
আচ্ছা, এইটাও কিন্তু ব্ল্যাকের মধ্যে অ্যাশ।
অ্যাশের মানে ব্ল্যাকের মধ্যে অ্যাশ কাজ, কফলিন হাতা। এখন বেশিরভাগ সবই যাবে কফলিন হাতার মধ্যে।
আচ্ছা, কফলিন হাতার ভিতরে।
হ্যাঁ, তেরোশো পঞ্চাশ কফলিন হাতাগুলো তেরোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, ওকে, এটাও প্রাইস থাকবে তেরোশো পঞ্চাশ টাকা।
এটাও দেখেন তেরোশো পঞ্চাশ।
আচ্ছা ভাই, আমার কাছে কিন্তু ম্যাক্সিমাম পাঞ্জাবি খুব ভালো লাগতেছে দেখেন, তেরোশো পঞ্চাশ।
হ্যাঁ, এটাও দেখেন, কারণ ভাই এগুলো তো ঈদ ঈদ সামনে রেখে বানানো, আরো আসবে, কালেকশনের শেষ হবে, শেষ থাকবে না।
রাইট রাইট, তেরোশো পঞ্চাশ। হ্যাঁ,
আপনারা সবাইকে মানে অনুরোধ করবো যেন আমাদের নিজস্ব যে পেজ, পেজের মধ্যে আপনারা আলমদিনা গার্মেন্টস, আমি ঠিকানা বাইকে বলবো বলবো ঠিকানা দিয়ে দিতে।
আচ্ছা, হ্যাঁ, আপনাদের পেজের নাম কি ভাইয়া? আলমদিনা গার্মেন্টস। আচ্ছা
আমার কাছে আমার WhatsApp বা এই মুহূর্তে নক করলে আমিও ঠিকানা দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা, ওকে, ওয়াও, মানে আনকমন আনকমন কিছু কালার কিন্তু একবার ম্যাচিং করা।
এই যে হ্যাঁ, অ্যাশের মধ্যে এটা খুলে দেখেন, অ্যাশ কালার মধ্যে ব্ল্যাক কাজ করা।
হুম, অ্যাশের ভিতরে। আচ্ছা, অ্যাশের ভিতরে ব্ল্যাক ফ্যান্সি কাপড়।
এগুলো ফ্যান্সি কাপড়, এগুলো ওয়াশ করলে আরো সফট হবে, কাপড় কালার গ্যারান্টি।
আচ্ছা, এইটা দেখেন ফেব্রিকের ভিতরে একটা ডিজাইন আছে।
হ্যাঁ, খুব সুন্দর, আপনার ম্যাচিং করে কাজ করা। আর ফেব্রিক্সটা আপনার ইয়ার ফ্যান্সি কাপড় বলে এটাকে, কাপড়ের মধ্যে একটা ডিজাইন থাকে, ওটাকে ফ্যান্সি কাপড় বলে।
হুম, আচ্ছা, ফ্যান্সি কাপড়। আচ্ছা, এটাও প্রাইস থাকবে তেরোশো পঞ্চাশ,
জি হ্যাঁ, তেরোশো পঞ্চাশ। এটাও দেখেন, এটা আপনার সিকোয়েন্সে কাজ করে, তেরোশো পঞ্চাশ টাকা।
সিকোয়েন্সের তেরোশো পঞ্চাশ, বিস্কিট কালার।
এটা বিস্কিট কালার তেরোশো পঞ্চাশ, হোয়াইটের মধ্যে অ্যাশ কালার তেরোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, অ্যাশ কালার তেরোশো পঞ্চাশ। আচ্ছা, এরপরে দেখেন আরেকটু।
হ্যাঁ, আরেকটা দেখা আপনার এই মুরব্বী বা যে সাদার মধ্যে সাদা কাজটা পছন্দ করেন ঈদের মধ্যে স্ট্যান্ডার্ড কাজ।
আচ্ছা আচ্ছা, যারা সাদা পছন্দ করে আর কি, স্ট্যান্ডার্ড কাজ দেখেন, সাদার ভিতরে সাদা।
হ্যাঁ, সিম্পল সিম্পল কাজের মধ্যে, কাপড়ের মান অনেক ভালো, একবারে পাতলা, হাত দেখা যাবে কাপড়।
আচ্ছা আচ্ছা, কটনের মতো মনে হচ্ছে আমাকে।
জি, কাপড় টেকসই, hundred percent cotton, hundred percent cotton, কাপড়ের মান অনেক ভালো।
আচ্ছা, hundred percent cotton. এটার দাম কত থাকবে?
এটা পনেরোশো টাকা পড়বে।
পনেরোশো টাকা।
হ্যাঁ, পনেরোশো টাকা।
আচ্ছা, এরপর হালকা ক্রিমের ভিতরে আছে।
হাল, হ্যাঁ, এটা আপনার ওই যে মটকা কাপড়ের মতো বলে, কাপড় খুব আরামদায়ক, দেখতে খুব সুন্দর লাগবে।
হ্যাঁ হ্যাঁ, রাইট।
এটা যে কোনো বয়সের মানুষ পরতে পারবে।
আচ্ছা, পড়তে পারবে, পনেরোশো টাকা।
এগুলো পনেরোশো টাকা করে। হ্যাঁ, মটকা কাপড় আরেকটা একটা ডিজাইন আছে, আমি দেখাচ্ছি।
আচ্ছা, হুম, মটকা কাপড়ের মতো।
এই যে এটা পনেরোশো টাকা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
হ্যাঁ, মটকা টাইপের কাপড় আছে। এই যে কাপড় খুবই আরামদায়ক এবং টেকসই কাপড়।
টেকসই কাপড়, রাইট। আপনারা ধরলে বুঝতে পারবেন।
জি, এটাও দেখেন।
অনলাইনে তো আপনারা অর্ডার করলে দিচ্ছেন, আর শুধুমাত্র ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করবে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডেলিভারি চার্জ পুরো বাংলাদেশে হোম ডেলিভারি, পছন্দ না হলে রিটার্ন।
রিটার্ন। আচ্ছা আচ্ছা, ওকে।
হ্যাঁ, কোনো কথা নেই, বলবেন ভাই আটত্রিশ থেকে চৌচল্লিশ, কিছু কিছু মালের ছেচল্লিশ হবে।
সাইজ সাইজ হবে কত থেকে কত? আচ্ছা, আটত্রিশ থেকে চুয়াল্লিশ, কিছু কিছু কিন্তু ছিচল্লিশও হবে।
হ্যাঁ হ্যাঁ, এই এই মালটা দেখেন, এই মালটা পুরো বডিতে কিন্তু আপনার সুতার কাজ করা, পুরো বডিতে।
ওয়াও, সুতোর কাজ করা আছে।
হ্যাঁ, এই পনেরোশো টাকা মাত্র।
আচ্ছা আচ্ছা, ওকে, দেখেন খুব সুন্দর লাগতেছে পাঞ্জাবিটা, আচ্ছা, পনেরোশো টাকা। হ্যাঁ, আচ্ছা, এরপর অল ওভার প্রিন্টের মধ্যে কিছু দেখাই দিই, অনেকে চায়।
হ্যাঁ হ্যাঁ, অল ওভার প্রিন্টের মধ্যে এগুলোর মধ্যে আরো কালেকশন আসবে। আমার হাতে যেগুলো আছে সেগুলো দেখাচ্ছি প্রিন্টের।
হ্যাঁ, আচ্ছা, এগুলো থাকবে কত করে ভাইয়া?
এগুলো ভাই আপনার এগুলো কাপড় বাহিরের তো, যত সম্ভব কমে দেওয়া।
হ্যাঁ হ্যাঁ,
এগুলো আপনার রাখা লাগে, রাখা লাগে দুই হাজার বাইশশো টাকা, কিন্তু রাখতেছে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা, মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, ষোলোশো পঞ্চাশ।
জি, এটাও দেখেন, এটাও দেখেন,
আচ্ছা, ষোলোশো পঞ্চাশ টাকা। আচ্ছা, এটা হচ্ছে কালার গুলো দেখাই দিলাম, ষোলোশো ফেব্রিক্স বাইরের।
ফেব্রিক্স কিন্তু বাহিরের এগুলো, আর তৈরির আমাদের নিজস্ব, আমাদের ব্র্যান্ড।
আচ্ছা আচ্ছা, ওকে, আলমদিনা।
তারপর হ্যাঁ আলমদিনা কাতানের মধ্যে যারা সফট কাতান নিতে চাচ্ছেন তারা এগুলো দেখতে পারেন।
হুম, সফট কাতান।
হ্যাঁ, খুবই সুন্দর, খুবই আরামদায়ক কাপড়, এবং এটার সাথে কিছুই লাগবে না, পুরো বডিতে যেহেতু প্রিন্ট করা, গলায় কাজ কাজ লাগবে না বা কিছু লাগবে না, এটা এমনি একশো আর কি।
আচ্ছা, সফট কাতানের ভিতরে। হুম হুম, রাইট রাইট। আচ্ছা, কালার গুলো দেখা দিই।
এটা রাখা যাবে আঠারোশো টাকা।
আঠারোশো টাকা। ওয়াও, দেখেন কত সুন্দর।
হ্যাঁ, এই একটা দেখেন, এটার মধ্যে আরো অনেক কালার আসবে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, এগুলো থাকবে আঠারোশো।
আমার আমার কাছে যেগুলো আছে বর্তমানে সেগুলো দেখাচ্ছি আর কি। হ্যাঁ, এটা হোয়াইট কালার ছিল, হোয়াইট কালারটা শেষ, আবার আসবে নতুন করে।
আচ্ছা, আঠারোশো টাকা।
হ্যাঁ, এটা দেখেন অ্যাশ কালারের মধ্যে।
আচ্ছা, অ্যাশ কালার ভিতরে। আচ্ছা, ওয়াও,
তারপর এটা একটা আছে ইয়েলো, এটা আবার একটু কম আছে প্রাইস, এটা মাত্র বারোশো টাকা।
আচ্ছা, বারোশো টাকা।
আবার এটা ম্যাচিং করে অনেক সময় অনেকে হলুদ নিতে চায় বা বিভিন্ন অনুষ্ঠানে পড়তে চায়, তারা নিতে পারে।
রাইট রাইট রাইট, অনুষ্ঠানে পড়তে চায়। আবার অনেক সময় বর যারা আছে, ছেলে আছে, তারাও কিন্তু এরকম টাইপের পাঞ্জাবি পরে।
হ্যাঁ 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 হ্যাঁ। তারপর আঠারোশো টাকা, এগুলো আঠারোশো করে, এটাও আঠারোশো টাকা।
আচ্ছা, ওকে, এইটাও থাকবে কত ভাইয়া? আঠারোশো টাকা।
এগুলো বাইরের কাপড় ভাই।
আচ্ছা, ব্ল্যাক, ব্ল্যাকটা কিন্তু আরো সুন্দর দেখেন।
হ্যাঁ, ব্ল্যাকটা তাহলে খুলে দেখে
আচ্ছা, ব্ল্যাকটা একটু খুলে দেখেন। হ্যাঁ, দেখেন, এটাও থাকবে অনলি আঠারোশো টাকা। গ্লেজ দিচ্ছে কিন্তু।
আঠারোশো টাকা। জি, গ্লেজ দিবে তো, ওগুলো গ্লেজের কাপড়, এগুলো আবার সফট কাতান বলে এগুলো।
আচ্ছা আচ্ছা, সফট কাতান।
হ্যাঁ, বাইরের কাপড়। এই যে এটা আঠারোশো পঞ্চাশ।
আচ্ছা আচ্ছা, ওকে, এইটা থাকবে আঠারোশো। আচ্ছা, এরপর হোয়াইটের ভিতর আরো প্রিমিয়াম কোয়ালিটি আছে দেখেন।
হ্যাঁ, এই এটাও দেখেন, এর আগে একটা হোয়াইট দেখাইছি, ওটার সাথেই এটা একসাথে থাকার কথা, তেরোশো পঞ্চাশ টাকা এটা।
হুম, আচ্ছা, হুম, তেরোশো পঞ্চাশ।
জি,
আচ্ছা, তেরোশো পঞ্চাশ।
এটা দেখেন, এটার মধ্যে আরো ডিজাইন হবে, আসবে, যে কোনো বয়সে মানুষ পড়তে পারবে।
ওয়াও, আচ্ছা, স্ট্যান্ডার্ড।
সাদার মধ্যে স্টেপ করা, হ্যাঁ, খুবই সুন্দর কাপড়।
আচ্ছা, এগুলো থাকবে হচ্ছে পনেরোশো টাকা।
এটা পনেরোশো টাকা। জি, এটাও পনেরোশো টাকা।
আচ্ছা,
এটার মধ্যে আরেকটা কালার আসবে,
এই যে এটা কি কাপড় বলে ভাইয়া?
এটা বলে সুতি সিকোয়েন্সের কাপড়।
সুতি সিকোয়েন্সের কাপড়।
হ্যাঁ, পুরো অল বডি সিকোয়েন্স করা।
ওয়াও, এটা কিন্তু এবার ট্রেন্ডি হবে ইনশাল্লাহ, দেখেন।
জি জি, এটা ছেচল্লিশ, চুয়াল্লিশ থেকে নিয়ে ছেচল্লিশ সাইজ পর্যন্ত হবে।
আচ্ছা, অনেকে পছন্দ করবে যারা চুয়াল্লিশ থেকে ছেচল্লিশ আছে।
তারপর কাতানের মধ্যে যারা একটু গর্জিয়াস নিতে চাচ্ছেন তারা এগুলো নিতে পারেন।
আচ্ছা, হুম, কাতানের ভিতরে গর্জিয়াস।
কাতানের মধ্যে এগুলোও তো অনেক কালার আছে, আমি আপনার কাছে মাত্র দুই তিনটা কালার নিয়ে আসছি, আমাদের সাথে যোগাযোগ করলে বাকি কালারগুলো দেখা যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই যে এই আরেকটা কালার, লাইট ডিপ কালার আগে এগুলো, এগুলো এগুলো রাখা যাবে আঠারোশো করে।
আচ্ছা, ওকে, দেখেন এই আরেকটা কালার, এটাও প্রাইস থাকবে হচ্ছে আঠারোশো।
হ্যাঁ, এটাও দেখেন,
আচ্ছা, ওকে, আমরা কোটিও দেখাবো, কয়েকটা কোটিও দেখাই দিব যারা কোটি নিতে চান।
এটাও আঠারোশো। এই এটা লাইট ডিপ কালার, কিন্তু মোবাইলে বোঝা যাচ্ছে না জানি না, কিন্তু লাইট ডিপ কালার।
আচ্ছা, এই লাইট ডিপ। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে, এই যে সফট কাতান।
এই যে কাতানের মধ্যে এগুলো দেখেন, এগুলো সফট কাতানের মধ্যে।
আচ্ছা, এটাও থাকবে আঠারোশো।
হ্যাঁ, এটাও আঠারোশো টাকা, এটাও আঠারোশো টাকা।
আচ্ছা, ওকে, আরেকটা আছে, এটা থাকবে আঠারোশো।
এই যে হ্যাঁ, আজকে মানে ঈদের মানে এই পর্যন্ত যে কালেকশনগুলো সবগুলো দেখানোর চেষ্টা করছি।
আচ্ছা,
তারপরও পাঞ্জাবির মধ্যে তারপর যে কালেকশনগুলো আসবে আমাদের পেজে যোগাযোগ করে ওখানে দেখে নেবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কিছু কোটি দেখাই দিই আমরা।
এখন কিছু কোটি দেখাবো। হ্যাঁ,
কিছু কোটি দেখাই দিই যে দেখেন, খুব সুন্দর, অনেকেই কিন্তু পাঞ্জাবের উপরে কোটি পড়তে চায়।
হ্যাঁ, এই প্রিন্টের কোটিগুলো খুব চমৎকার, ছত্রিশ থেকে নিয়ে চুয়াল্লিশ পর্যন্ত সাইজ হবে।
আচ্ছা, খুবই সুন্দর। এগুলো ছত্রিশ থেকে চুয়াল্লিশ।
প্রাইস, পাইকারি প্রাইস মাত্র তেরোশো পঞ্চাশ।
আচ্ছা, প্রাইস তেরোশো পঞ্চাশ।
হ্যাঁ, এগুলা কিন্তু আপনার লোকাল কাপড় না, অনেকে বলবেন ভাই আরো কমে পাচ্ছি, কমেরটা কমে পাবেন।
আচ্ছা, হ্যাঁ, রাইট।
অনেকে বলবেন ভাই এত কমে কেন, কি কাপড় দিচ্ছেন?
আচ্ছা, মানে একটা কিনলে তো অ্যাটলিস্ট আমার চার পাঁচ বছর ইউজ করতে হবে।
না ভাই আমরা লাভ কম করি। হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই ভালো জিনিস দিলে অবশ্যই আসবেন, সেই চিন্তা থেকে সবসময় ভালো জিনিস দেওয়া।
আচ্ছা, ওকে।
এগুলো তেরোশো পঞ্চাশ, এগুলো কমসে কম পনেরোশো থেকে আঠারোশো টাকা রাখা লাগে, সীমিত লাভে, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এই তেরোশো পঞ্চাশ। আচ্ছা আচ্ছা, সীমিত প্রফিট করতেছে ভাইয়ারা, দেখেন মাত্র তেরোশো পঞ্চাশ।
এটা দেখেন, এটাও দেখেন, এগুলো কিন্তু আপনার কাতানের মধ্যে গ্লেজি।
আচ্ছা, এইগুলো কিন্তু অনেকে বয়স্ক যারা আছে সবসময় পড়তে পারবে।
হ্যাঁ বয়স, হ্যাঁ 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 মূলত বয়স্কদের জন্য যারা একটু ভালো চাচ্ছেন, দেখতে সুন্দর, এক জায়গায় বেড়াইতে যাবেন, হ্যাঁ যারা নিতে পারেন মাত্র তেরোশো পঞ্চাশ টাকা।
হুম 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 অলওয়েজ যারা কোটি ইউজ করে। আচ্ছা, হুম হুম আচ্ছা, এগুলোও থাকবে তেরোশো পঞ্চাশ।
হ্যাঁ, এগুলো তেরোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, খুবই সুন্দর কিন্তু।
এটাও দেখেন, এটার মধ্যে কালার আছে, একটা কফি কালার, একটা ব্ল্যাক কালার।
আচ্ছা, হুম,
ব্ল্যাক কালারটা দেখাচ্ছি না।
আচ্ছা, সাইজ কি বলেছেন ভাইয়া?
ছত্রিশ থেকে নিয়ে চুয়াল্লিশ পর্যন্ত সাইজ হবে।
ছত্রিশ থেকে চুয়াল্লিশ।
হ্যাঁ, পাঞ্জাবি যার যেটা লাগে সাইজ অনুযায়ী কোটিটা এক সাইজ ছোট লাগবে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, কোটিটা এক সাইজ ছোট, মানে যদি আমার পাঞ্জাবি লাগে আটত্রিশ, তাহলে কোটি লাগে ছত্রিশ।
হ্যাঁ, এটা কোটিটা লাগবে ছত্রিশ। হ্যাঁ, এই টাইপের।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই এটা ডিজিটাল প্রিন্টের উপরে সিকোয়েন্স করা, এটার ভিতরে তিনটা কালার আছে, তেরোশো পঞ্চাশ টাকা।
হুম, তেরোশো পঞ্চাশ।
হ্যাঁ
আচ্ছা, এগুলো কিন্তু সিকোয়েন্সের কাজ করা আছে।
জি, এটাও দেখেন, আমি খুব দ্রুত দেখাচ্ছি, আপনারা আমার পেজে ভিজিট করে ওখানে আপনারা, হ্যাঁ WhatsApp ওখানে কালারগুলো আপনারা খুব সুন্দরভাবে আস্তে ধীরে দেখতে পারবেন।
হ্যাঁ, তেরোশো পঞ্চাশ, তেরোশো পঞ্চাশ। আপনারা অথবা ইমো WhatsApp এ নক দিলেও আপনারা কিন্তু কালারগুলো দেখে নিতে পারবেন। হ্যাঁ, আচ্ছা, ওকে।
এই যে হ্যাঁ, এই এগুলো আবার এই এটা আর এটা, এটা পনেরোশো টাকা করে।
মখমলেরও তো অনেক কিছু আছে আপনার কাছে। হুম, পনেরোশো।
হ্যাঁ, এটা পুরো অল বডি কাজের মধ্যে আপনার গলা গলায় সিকোয়েন্সে হালকা সিকোয়েন্সে কাজ করা এবং মেটাল বাটনের পুরো বডিতে কিন্তু আপনার এমব্রয়ডারি কাজ করা।
আচ্ছা, অল বডি কাজ। আচ্ছা আচ্ছা, মেটাল বাটন।
এগুলো পনেরোশো টাকা।
দাম কত থাকবে এটা? পনেরোশো।
জি, এটা পনেরোশো, এটা এটা পনেরোশো।
আচ্ছা, পনেরোশো টাকার মধ্যে পাচ্ছেন। দেখেন, এটাও পনেরোশো।
এটা কালার আছে, আরেকটা কালার আছে ইয়েলো, ইয়েলো কালার বললে আমি দেখাবো, আপাতত আমার হাতে নাই, দেখাই দেখাচ্ছি আমি।
আচ্ছা, ওকে, আপনারা সরাসরি আসলেও দেখতে পারবেন অথবা এই WhatsApp এ ভিডিও কল দিলেও দেখতে পারবেন।
জি, এটাও দেখেন, এটাও খুবই সুন্দর, সিকোয়েন্সের কাজ করা, এটা আঠারোশো টাকা।
পুরোটাই সিকোয়েন্স। আঠারোশো।
হ্যাঁ, এটা এটার সাথে সিকোয়েন্সের কাজ আর কয়েকটা আছে, সবগুলো দেখাচ্ছি, এগুলো প্রাইস রাখা যাবে আঠারোশো টাকা।
আচ্ছা আচ্ছা, আঠারোশো টাকা।
জি, এটাও দেখেন, এই
আচ্ছা, ওকে। ওয়াও, দেখেন ব্ল্যাকের ভিতরে একেবারে গর্জিয়াস লাগতেছে।
কয়েকটা সুতার কাজ করা, এগুলো কিন্তু আপনার কাজ করা ডাইরেক্ট সুতার এমব্রয়ডারি, আপনার ওই যে পিন না, তারপরে এখানে সিকোয়েন্সের সিকোয়েন্সের কাজ করা আছে।
আচ্ছা, এগুলো সিকোয়েন্সেরও কাজ করা আছে।
জি,
হ্যাঁ, এটাও থাকবে আঠারোশো।
একটা জিনিসের দাম দাম দিয়ে নিবেন, মানে জিনিস জিনিস অনুযায়ী দাম দেবেন আর কি, সেটাই বললাম আর কি।
রাইট, অবশ্যই। আচ্ছা, হ্যাঁ,
যেমন এই এটা দেখেন, পুরো মানে বডিতে আপনার সুতার কাজ করার উপরে আবার সিকোয়েন্সের কাজ করা, এগুলো আপনার হ্যাঁ পঁচিশশো থেকে তিন হাজার টাকা নিবে ভালো একটা শোরুম শোরুমে।
আবার সিকোয়েন্স আছে, এগুলো আঠারোশো। আচ্ছা আচ্ছা, কিন্তু আজকে এইখানে পাচ্ছেন আলমদিনা গার্মেন্টসে আপনার মাত্র আঠারোশো টাকায়।
জি, মাত্র আঠারোশো। হ্যাঁ, এটাও দেখেন, এটাও দেখেন,
আচ্ছা, ওকে। হুম, আচ্ছা, ওকে,
তারপরে সিকোয়েন্সের গুলো, এই যে এগুলো আঠারোশো করে।
সিকোয়েন্সার। আচ্ছা আচ্ছা,
জি, আরো অনেক কালার আছে, সবগুলো আপনারা আমার পেজে ভিজিট করলে ইনশাল্লাহ ওখানে কালার কালারগুলো পেয়ে যাবেন।
ছত্রিশ থেকে চুয়াল্লিশ সাইজ পর্যন্ত আছে।
হোয়াইটের মধ্যে, জি জি ছত্রিশ থেকে চুয়াল্লিশ, হোয়াইটের মধ্যে যারা নিতে চাচ্ছেন এই এটা নিতে পারেন, খুবই সুন্দর।
আচ্ছা, ওয়াও, দেখেন হোয়াইটের ভিতরে একেবারে গর্জিয়াস লাগতেছে।
এগুলো যা দেখতেছেন না, আমি তো এমনি দেখাচ্ছি, পরার পরে কিন্তু আমি যদি একটা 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 পরে দেখাইতে পারতাম তাহলে আর আরো ভালো বুঝতেন, কিন্তু ওটা ওটা আর কি সময় সংক্ষেপের কারণে দেখানো যাচ্ছে না।
হুম, আচ্ছা, আরো সুন্দর লাগবে। রাইট রাইট, আসলে। আচ্ছা আচ্ছা, ওকে, এটা দেখেন।
একটা দেখ, এখন আমার গায়ে গায়ে একটা আসছে, দেখেন দেখেন আপনার ওই মকমলের মধ্যে যারা একবারে গর্জিয়াস চাচ্ছেন আর ভালো উম দিবে, ভালো গরম আসবে, তাহলে এগুলো নিতে পারেন।
হুম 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 রাইট। আচ্ছা আচ্ছা,
এই মকমলগুলো দেখতে যেমন সুন্দর, হ্যাঁ ভেলভেটের মকমল ভেলভেট আর কি যেটাকে বলে।
ভেলভেটের। আচ্ছা, ওকে,
এই এটা আছে একটা, দুইটা আছে। আবার এগুলো রাখা যাবে ভাই, মানে দাম চাইলে বেশি।
এগুলো কত করে ভাইয়া?
আমাদের দোকানে আমার দামাদামি করে তিন হাজার বত্রিশশো, আমার কিছুক্ষণ আগে একটা বত্রিশশো টাকা বিক্রি করছি, অনলাইনে মাত্র পঁচিশশো টাকা।
আচ্ছা, পঁচিশশো টাকা।
হ্যাঁ আমার গাইডটাও আছে, আবার মেরুনও আছে।
আচ্ছা, মেরুনও আছে, মাত্র পঁচিশশো টাকা।
হ্যাঁ মাত্র পঁচিশশো টাকা।
আচ্ছা, তাহলে সরাসরি কেমনে আসবো ভাই, ঠিকানা একটু বলে দিবেন।
সরাসরি ঢাকা নিউ সুপার মার্কেট, দক্ষিণ ভবন, দোতলা, দুইশো চুয়ান্ন নম্বর দোকান, আলমদিনা গার্মেন্টস।
আচ্ছা,
জি, ওখানে আমাদের মানে নিউ সুপার মার্কেটে এসে বা গাউসি এখানে আসে আমাদের ফোন করলেই ফোন করলে আমরা রিসিভ করে নিয়ে আসবো।
ফোন করলেও নিয়ে আসবেন। আচ্ছা, আর শুধুমাত্র ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করলে নিতে পারবো,
হ্যাঁ ডেলিভারি যে কোনো, যে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে হোম ডেলিভারি।
Home delivery.
হ্যাঁ
আচ্ছা, ওকে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
জি।
তো যার যেটা ভালো লাগবে আপনার স্ক্রিনশট দিয়ে তাদের ইমো নাম্বার, WhatsApp নাম্বারে যোগাযোগ করবেন, যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।